নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একখানি চমৎকার ছোট গল্প। গল্পের নাম প্রতিনায়ক। আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প প্রতিনায়ক। বিকেলের পড়ন্ত রোদের মতো এক টুকরো হাসিতে আলো হয়ে উঠল ওর মুখ। ও আস্তে আস্তে বলল, তুমি তাহলে সত্যি এলে? তোমার কি মনে হয়? আমি হাসতে চেষ্টা করলাম, জোর করেই। আগের দিন হলে এর একটা তির্যক জবাব দিত ও। ঠোঁট না হোক, অন্তত চোখের কোনায় একটা তীক্ষ্ণ হাসি জ্বলজ্বল করে উঠত ওর। কিন্তু আগেকার দিন আর অনেক দিন পরে, কত তফাৎ, কত ব্যবধান। মাঝখানে ক্যালেন্ডারের অসংখ্য ছেঁড়া পাতা, অগণিত ঝরা পালক, অনেক কালবৈশাখী আর মৌসুমি হাওয়া, আর জন্ম মৃত্যুর খতিয়ানে কয়েক লক্ষ অথবা তারও বেশি নতুন নাম। এইসব রাশি রাশি পাতা পালক ধুলোবালির চিকের আড়াল থেকে ওকে আমি দেখলাম, ও আমাকে দেখল। আমি সংশয়ের হাসি হাসলাম। ওর মুখে পড়ন্ত রৌদ্রের দূরত্ব ঘনিয়ে রইল। বালিশে ভর দিয়ে ও একটুখানি উঠে বসবার চেষ্টা করল। শুকনো ঠোঁটের দুপাশে কয়েকটি কুঞ্চিত যন্ত্রণা রেখা ফুটে উঠতে না উঠতেই মিলিয়ে গেল। একটু শক্তি আজও তাহলে ওর অবশিষ্ট আছে। মনে পড়ে গেল, স্টিমার ধরবার জন্যে একবার 4 মাইল রাস্তা হেঁটে এসেছিলাম দুজনে। স্টিমারে উঠে ও যখন জুতো খুলল, তখন সভয়ে আমি দেখলাম দুটো ধারালো লোহায় ওর পা রক্তাক্ত হয়ে গেছে। অথচ এই 4 মাইলের মধ্যে আমি ঘুণাক্ষরেও সেটা বুঝতে পারিনি। ও বললে, সত্যি কত কাজ তোমার, চাকরি আছে, টিউশন আছে, তার ভিতরে সময় করে তুমি আসতে পারবে আমি ভাবিনি। খবর পেলে আরও আগেই আসতাম, আমি জবাব দিলাম। মিথ্যে কথাই বলতে হলো। মিথ্যেকে আজও ঘৃণা করে এ আমি জানি, কিন্তু ওর রোগশয্যার পাশে দাঁড়িয়ে সত্যের আঘাত দেবার সৎসাহস আমি রাখি না। অপ্রিয় সত্য বলবার ধর্ষক আমি বিলাসিতাকে যারা স্পষ্টভাষিতার নাম দিয়ে আত্মপ্রসাদ অনুভব করে, আমি তাদের দলেরই নই। ও বললে, দাঁড়িয়ে আছো কেন, বসবে না একটু? একটা সুযোগ হারালাম আমি। এখনই বলতে পারতাম, না আজ যাই, একটা টিউশন আছে। নিজের অপরাধ বোধটাকে নিরঙ্কুশ করবার জন্য সেই সঙ্গে জুড়ে দিতে পারতাম, শিগগিরই আর একদিন আসবো, কিন্তু বলা হলো না। হঠাৎ কোথা থেকে আমার চোখের সামনে দুলে গেল সেই স্টিমার ঘাটে যাওয়ার 4 মাইল রাস্তাটা, নারকেল বন আর আকাশ, আর জলের শ্যামল নীল অভ্রের ঝলক। এক মুহূর্তের জন্যে আমাকে উন্মনা করল সেই বন গোলাপের ঝোপটা, যার থেকে দুটো ফুল ওকে আমি তুলে দিয়েছিলাম। অতএব পাশের লোহার চেয়ারটা টেনে আমি বসে পড়লাম। অন্তত এক মুহূর্তের জন্যে আমি ভুলে গেলাম এই চেয়ারগুলোতে দুবার আমার জামা ছিঁড়েছে, দুবার মরচের দাগ ধরে গেছে। আমার সতর্ক বুদ্ধি মনে করিয়ে দিলে না এই জামাটায় অন্তত আরও 3টে দিন আমার চালানো দরকার। ও আমার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। সেই আগেকার মতো ওর চোখে আজ আর জিজ্ঞাসা নেই, তীব্রতাও নেই, একটা চাপা কৌতুকের খোঁচাও কোথাও নেই। দৃষ্টিতে একটা শান্ত করুণা মাখিয়ে ও আমাকে দেখতে লাগলো, যেন ওর অসুখের খবর পেয়ে আমি ওকে দেখতে আসিনি, আমারই রোগশয্যার পাশে এসে বসেছে ও। কীরকম বুড়ো হয়ে যাচ্ছ এরই মধ্যে, স্নেহ কোমল গলায় ও বলতে লাগলো। চশমা নিয়েছ, কালো হয়ে গেছে চোখের কোল দুটো, মাথার অত কোঁকড়া চুল একেবারে পাতলা হয়ে গেছে। হঠাৎ পথে দেখলে তোমাকে চিনতেই পারতাম না। আমি অস্বস্তি বোধ করলাম। চিরদিন চিরদিনই কি ও আমাকে করুণা করেই যাবে? ওর মনের কাছে একটা সহানুভূতির পাত্র হয়েই আমি চিরকাল থাকব? আজকের এই রোগশয্যাতেও আমাকে ও করুণা করবার সুযোগ দেবে না?
আজ আর সে চোখ ওর নেই, যেখানে দুপুরে রৌদ্রোজ্জ্বলা নদীর মতো কি একটা ঝকঝক করত। সে হাসি নেই যাতে চমকে যেত ছুরির ধার। ওর দুটো অন্ধকার কোটর আর বেলা শেষের বিষণ্ণতার দিকে তাকিয়ে আমি যেন আত্মপ্রতিষ্ঠ হতে পারলাম। আমার কথা থাক, কিন্তু এ কি হয়েছে তোমার শরীর? খুব খারাপ? আলতোভাবে জানতে চাইল। সেটা কি আমার মুখ থেকে শুনতে চাও? না, তার দরকার নেই। ওটা এত শুনেছি যে তুমি যা বলবে তা আমার আগে থেকেই মুখস্থ হয়ে আছে। খারাপের সঙ্গে যতগুলো বিশেষণ জোড়া যায়, আমার ক্ষেত্রে তাদের একটাও বাকি নেই। কেমন? এই তো। সেই পুরনো দিনগুলো হাওয়ায় ভেসে আসা এক ঝলক গন্ধের মতো হঠাৎ ঝরে পড়ল ওর কথা থেকে। আমি নড়ে বসলাম। ক্যাঁচ ক্যাঁচ করে উঠল লোহার চেয়ারটা। কিন্তু তারপরেই আমার মনে হলো শুধুই এক ঝলক, তার বেশি নয়। এই আবছা অন্ধকার ঘর, ফেঁপে ওঠা পুরনো দেওয়ালে স্যাঁতস্যাঁতে লালচে রং, জানলার গায়ে একটা ফোকরের ভিতরে আরশোলার সুর, আর ঘরময় ওষুধ ওষুধ একটা অসুস্থ গন্ধ। এর মধ্যে ওর এই আকস্মিক সপ্রতিভতা শুধু ব্যতিক্রম ছাড়া কিছুই নয়। পকেট থেকে আস্তে আস্তে রুমাল বের করলাম। আরও সময় নিয়ে মুছে ফেললাম ঘামে ভেজা কপালটা। তারপর জিজ্ঞাসা করলাম, কি করে হলো এরকম? আবার করুণার্দ্র হাসি দেখা দিল ওর মুখে। অনুকম্পার স্নিগ্ধতা ছড়িয়ে ও বললে, কি করে যে হলো তা ডাক্তাররাই জানে না, আমি বলবো কোথা থেকে? তার মানে এখনো ডায়াগনোসিস হয়নি? বন্ধ জানালাটার নিচের ফোকরে আরশোলার সুর দেখতে দেখতে আমি প্রশ্ন করলাম, কই আর হলো? প্রথমে সন্দেহ হয়েছিল প্লুরাল, তারপর শুনলাম রাজব্যাধি, অর্থাৎ যক্ষ্মা। এখন শুনছি রাজাও নয়, স্বয়ং সম্রাটের আবির্ভাব হয়েছে। সম্রাট? হ্যাঁ, সম্রাট। যেন ঘরোয়া কোনো খবরকে দিচ্ছে এমনই ভাবে ও বললে, ক্যান্সার।
ক্যান্সার? লোহার চেয়ারের উপরে আমি আবার সশব্দে নড়ে উঠলাম। সঙ্গে সঙ্গে এই ঝাপসা অন্ধকার ঘরটাকে আরও ঝাপসা মনে হলো। ছায়া পড়া দেওয়ালে দেওয়ালে দেখতে পেলাম মৃত্যুর সঞ্চার। আর ওষুধের ওই তীব্র গন্ধটা মনে পড়ে গেল। আমাদের পাশের বাড়ির মহাদেববাবু কি একটা সংক্রামক রোগে মারা যাওয়ার পরে তার শূন্য ঘরটা থেকে অমনই একটা গন্ধ হাওয়ায় হাওয়ায় ছড়িয়ে পড়ত। সে কি? অবরুদ্ধ আওয়াজ করলাম আমি। ও বললে, সেই জন্যেই তো একেবারে নিশ্চিন্ত হয়ে আছি, আর কোনো ভাবনা নেই, আর ভাবনা নেই কোনো। ভাবনা না থাকাটা এমন করে ও বললে, তাতে আমার সারা শরীর হিম হয়ে গেল। সে গলায় নৈরাশ্য নেই, ক্ষোভ নেই, অভিযোগ নেই, কিছুই নেই। আছে একটা দমচাপা শূন্যতা। সে শূন্যতা এমনই বর্ণহীন, এমনই নির্বেদ যে ওই কথাটা শোনবার সঙ্গে সঙ্গে হাতের একটা আঙুল সম্পূর্ণ কেটে গেলেও কোনো যন্ত্রণা অনুভব করতাম না আমি। কিংবা এক্ষুনি এই কথাটা শোনবার মুখে আমি যদি একটি পাহাড়ের চূড়োয় দাঁড়িয়ে থাকতাম আর ও বাতাসের শব্দের মতো ফিসফিসে গলায় আমাকে বলতো, তুমি নিচে ঝাঁপ দিয়ে পড়ো, আমি দ্বিধা করতাম না, পলকের জন্যেও না। খুব শীত করলে যেমন হয়, আমি হাতের পাতা দুটো একসঙ্গে ঘষলাম, যেন বৈদ্যুতিক করে নিতে চাইলাম শরীরটাকে। তারপরে বললাম, ক্যান্সারের তো চিকিৎসা চলে? সব সময় চলে না। এবারে ও একটু বিস্তৃত করে হাসল। আমি দেখতে পেলাম গাল দুটো ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে সামনের দাঁতগুলো বড় উঁচু হয়ে উঠেছে ওর। বিশেষ করে যখন ডাক্তারেরা কিছুতেই ঠিক করতে পারে না ক্যান্সারটা পেটে, পিঠে না বুকে। আরও চলে না তাদের যাদের মাসের রোজগার কোনো মতেই 125 টাকার বেশি নয়। তাহলে আমি জোর করে চিন্তিত হতে চাইলাম, কিন্তু ছলনার এই অতি সূক্ষ্ম আবরণটুকু ও রাখতে দিল না। আমার মুখের কথাটা কেড়ে নিয়ে বললে, তাহলে আর কিছুই নেই, একেবারে নির্ভাবনায় বসে থাকা, দাঁতে দাঁত চেপে পৃথিবীর সবচেয়ে বীভৎস যন্ত্রণাকে সহ্য করে যাওয়া, আর আর একজনকে ডাকা যে এই সময় আমাকে পরম বন্ধুর মতো সাহায্য করতে পারে।
ওর গলার স্বর আরও শূন্য, আরও শীতল হয়ে এলো। তাই তো 10 বছর পরে তোমাকে ডেকে পাঠিয়েছি। আমি কি করতে পারি? হঠাৎ আমার মনের মধ্যে কালো একটা সন্দেহ সাপের মতো ফনা তুলে উঠে দাঁড়ালো। আমি কি করতে পারি তোমার জন্যে? যন্ত্রণা জর্জরিত শরীরটাকে ও যতদূর সম্ভব ঝুঁকিয়ে দিলে আমার দিকে। একগুচ্ছ রুক্ষ চুল ওর মুখের একদিকে ঢেকে নেমে পড়ল। ওর কপালে সিঁদুরের ফোঁটাটাকে মনে হলো প্রকাণ্ড একটা রক্তের বিন্দু। চাপা গলায় বললে, বিষ এনে দিতে পারো? বিষ এনে দিতে পারো আমাকে? বিষ, বিষ। আমি প্রতিধ্বনি করলাম, কিন্তু কথাটা ঠোঁট পর্যন্ত এসেই থামল, অথবা বাইরের হাওয়ায় ক্ষীণতম একটা শব্দতরঙ্গ সৃষ্টি করল, আমি জানি না। তেমনই ঘরোয়া ভঙ্গিতে যেন চকোলেট এনে দিতে বলছে, এমনই নির্লিপ্তিতে ও বললে, পটাশিয়াম সায়ানাইড কিংবা স্ট্রিকনিন কিংবা বেলেডোনা কিংবা যা হোক কিছু একটা। তুমি তো বড় একটা কেমিস্টের দোকানে চাকরি করো শুনেছি, তোমার পক্ষে মোটেই অসম্ভব নয়। কি পাগলামি করছো তুমি? মুমূর্ষুর মতো আমি বলতে চেষ্টা করলাম। ও কিছুক্ষণ চেয়ে রইল আমার দিকে। সেই স্নেহ, সেই অনুকম্পা, সেই করুণা। তারপর আস্তে আস্তে সেই দৃষ্টিটা মিলিয়ে গেল, যেন চকিতের জন্যে চোখ দুটো দুপুরের নদীর মতো জ্বলে উঠেই একটা পুরনো ইঁদারার অন্ধকার জলের মধ্যে হারিয়ে গেল। ও বললে, মনে আছে 4 মাইল রাস্তা হেঁটে এসে আমরা সেদিন স্টিমারে উঠেছিলাম? সেই সম্মোহিত শীতলতা ঘনাচ্ছে আমার চারিদিকে। আঙুলের ডগাগুলো যেন ঠান্ডা হয়ে আসছে। নিজেকে সম্পূর্ণভাবে ওর হাতে ছেড়ে দিয়ে আমি বললাম, আছে। আলো, বাতাস, আশা, আনন্দ সব কিছু ফুরিয়ে যাওয়া সেই ফাঁকা গলায় ও বলে চলল, ইচ্ছের বিরুদ্ধে বাবা বিয়ে দিতে চেয়েছিলেন, তাই পালানোর ব্যবস্থা করেছিলাম তোমার সঙ্গে। কোথায় তুমি নিয়ে যাবে জানতেও চাইনি, জানবার কৌতূহলও ছিল না, শুধু মুক্তিই চেয়েছিলাম।
আমি আবার একটা কিছুই বলতে চাইলাম, কিন্তু ওর অন্ধকার চোখের দিকে তাকিয়ে কথা খুঁজে পেলাম না। ও বলে চলল, কিন্তু মাঝপথে ধরা পড়ে গেলাম। তুমি কলকাতায় পালালে, আমাকে ফিরে আসতে হলো। কিন্তু লাভ হলো এই যে বিয়েটা ভেঙে গেল, আর সেই কেলেঙ্কারিটা অনেক দিন জেগে রইল লোকের মনে, যার জন্যে শেষ পর্যন্ত নিজের ইচ্ছে একজনকে আমি বেছে নিতে পেরেছিলাম। সে কথা থাক, সেদিন যে প্রয়োজনে তোমাকে ডেকেছিলাম আজও সেই জন্যেই ডেকেছি। তবে এবার আর বেশি কষ্ট করতে হবে না, শুধু একটুখানি বিষ এনে দিলেই চলবে। এতক্ষণে সমস্ত নির্বেদ, সমস্ত অবসাদ হঠাৎ আমার চারিদিকে কতগুলো আগুনের ফুলকি হয়ে ছড়িয়ে পড়ল, আর তাদের ছোঁয়ায় আমার সমস্ত ইন্দ্রিয় জ্বলে উঠল একসঙ্গে। 10 বছর পরে আমি একটা ভয়ঙ্কর নগ্ন সত্যকে আবিষ্কার করেছি। এতদিন ধরে যা ছিল আমার ঐশ্বর্য, যা ছিল আত্মপ্রসাদ, তা যে এত বড় কুৎসিত অপমান, কে জানত সে কথা? আজ আমি বুঝতে পারছি ওর কৌতুক তীক্ষ্ণ হাসির অর্থ, বুঝতে পারছি ওর ধারালো চোখের সমস্ত ইঙ্গিতগুলো। চোখের পলকে মিলিয়ে গেল কত বর্ষা সন্ধ্যার মেঘ রাগ, কত বসন্ত বাহারের সুর, কত আলাহিয়া বিলাওলের প্রসন্ন সকাল, কত তন্দ্রার নিবিড় রাত্রের মৃত্যুমদির গম্ভীর মালকোষ। এই 10 বছর ধরে যাকে আমি ভেবেছিলাম প্রেম, তা শুধু সীমাহীন ঘৃণা। যখন আমি পরিত্রাতার ভূমিকায় নামতে চেয়েছিলাম, তখন ও আমার হাতে দিয়েছিল জল্লাদের খড়গ। আমার স্মৃতির আকাশ থেকে এক একটি করে প্রজাপতির পাখা ঝরে যেতে লাগলো। এই ঘরের শীতল আবছায়ায় তারা আমার চারদিকে কেউটে সাপের খোলসের মতো জড়ো হতে লাগলো। শয়তানের সোনা যেমন ছোঁয়া লাগলেই শুকনো পাতা হয়ে যায়। এইবারে আমার উঠে দাঁড়ানো উচিত, এইবারে আমার ছুটে পালানো উচিত এখান থেকে। কিন্তু আমি উঠে দাঁড়ানোর আগেই জুতোর জোরালো আওয়াজ করে সেই ঘরে এলো ওর স্বামী। কালো লম্বা লোকটা, মাথায় আমার চাইতে অনেক বড়, সমর্থ চেহারা, মোটা মোটা হাত পায়ের হাড়। লোকটাকে আমি চিনি, আমাকে খবর দিতে গিয়েছিল।
ঘরে ঢুকেই সে উচ্ছ্বসিত হয়ে উঠল, এই যে আপনি এসে গেলেন, যাক সুখবরটা শোনাই। ফাইনালি জানা গেছে রোগটা ক্যান্সার নয়। আমার এক পুরনো বন্ধু মাসখানেক হলো বিলেত থেকে এমআরসিপি হয়ে এসেছে, তার সঙ্গেও দেখা হয়েছে। সে বললে আজ বিকেলেই আসবে, চিকিৎসার সব দায়িত্ব নেবে সে। ক্যান্সার নয়, ক্যান্সার নয়! তীব্র আনন্দে ও আর্তনাদ করে উঠল, আমি বাঁচব তাহলে, আমি বাঁচব। আস্তে আস্তে বুজে এলো ওর চোখ দুটো, তারপর এলিয়ে পড়ল বালিশে। ওর স্বামী সেই কালো লম্বা লোকটা, যার হাতে পায়ের হাড়গুলো মোটা মোটা আর মাথায় যে আমার চাইতে অনেক বড়, সে বললে, বাঁচবে বই কি, বাঁচবে বই কি, তুমি আরো অনেক দিন বাঁচবে। তাছাড়া আরো খবর আছে, আসছে মাসে 50 টাকার একটা লিফট পাচ্ছি আমি। অসম্ভব জোরে অদ্ভুত চেঁচানো গলায় কথাগুলো বললে লোকটা। আমার কানে যেন তালা ধরে যেতে চাইল। তারপর এগিয়ে গেল বন্ধ জানালাটার দিকে। বিকেলবেলা দক্ষিণের জানালা এভাবে বন্ধ করে রেখেছ কেন? খুলে দাও, খুলে দাও, আলো আসুক, হাওয়া আসুক। ক্যাঁচ ক্যাঁচ করে খুলে গেল জানালা। কোথায় ডুবে গেল আরশোলার কুৎসিত ছুঁড়। উদ্ধত হাওয়ার ঝলক আমার মুখে আঘাতের মতো এসে পড়ল। আলোতে ধাঁধা লেগে গেল চোখে। এই ঘরে তো আমি আসিনি, এই ঘরে আমি আর থাকতেও পারবো না। আজ আসি। আমি উঠে দাঁড়ালাম। ও চোখ মেলেও তাকালো না। তাকানোর প্রয়োজন ওর ফুরিয়ে গেছে। উদ্ভ্রান্তের মতো যখন পথে নেমে এলাম, তখন পেছন থেকে শুনতে পেলাম ওর স্বামীর ডাক, আবার আসবেন? আর আসবো না। চিৎকার করে উঠতে গিয়েও আমি পারলাম না। এবার শব্দগুলো ঠোঁটের আগাতেও এলো না, গলার শিরা পর্যন্ত এসেই থমকে দাঁড়ালো। এই কথা জোর করে বলবার শক্তি কি আছে? আবার যদি কখনো ক্লান্ত, শিথিল, নিশ্চেতন অবসাদের মধ্যে ওর ডাক আসে, যখন নিজের একটা আঙুল কেটে ফেললেও যন্ত্রণার কোনো অনুভূতি আঘাত করবে না আমার মস্তিষ্কে, তখন সেই মুহূর্তে আমি কি করব?